ঘাটে নিয়ে আসতেছেন মাছ, বাজারে বিক্রি করবেন। এগুলো কি জাল দিয়ে ধরা না?
হ্যাঁ।
হেসাল দিয়ে ধরা না? আপনারা কতজন আছেন এই মাছ ধরেন? 8 জন না? প্রতিদিন সকালেই ধরেন? মাছ কি বাছাই হইতেছে না এখন?
হ্যাঁ, বাঁচা হইতেছে।
এটার মধ্যে পারি তাহলে।
একবার তরতাজা মাছ,
এখানে কি কি মাছ আছে কাকা?
এখানে আছে নুড়া আছে, কাতল আছে, টাটকিনি আছে, বাইম আছে।
টাটকিনি,
হরেক রকমের মাছ না?
হ্যাঁ হ্যাঁ,
এগুলোর দাম কিরকম যায়?
250 টাকা কেজি।
অনেক মাছ পান আপনারা দেখি।
হ্যাঁ,
মোটামুটি প্রতিদিন কত টাকার মাছ বিক্রি করেন?
না, 3000 4000 এরকম।
3-4 হাজার টাকার মাছ বিক্রি করেন।
সামনে হলো 10।
একদম পরিষ্কার করে নিয়ে যাইতেছেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পরিষ্কার।
কত টাকায় বিক্রি করতে পারবেন?
হাজার দুটো যাইব।
ওইখানে কি মাছ আছে?
গুড়া মাছ, গুড়া মাছ।
গোড়া মাছ। এগুলো কি কেজিতে বিক্রি করেন নাকি?
হ্যাঁ, কেজি
কেজি কত করে এগুলো
400।
বাজারে বিক্রির জন্য নিয়ে যাইতেছেন?
হ্যাঁ, বিক্রি করা হবে ধামসা বাজারে।